ময়মনসিংহের ফুলবাড়িয়ায় সুলভ মূল্যে নিত্য প্রয়োজনীয় পণ্যের বিপুল সমারোহ স্লোগানে শুভ উদ্বোধনের মাধ্যমে যাত্রা শুরু করল নিরানব্বই আইটেমের পণ্যের অসংখ্য সমাহারে সমৃদ্ধ টুকিটাকি শপ। সোমবার বিকেলে উপজেলা শহরের হাসপাতাল রোড সংলগ্ন অন্তর সিনেমা হলের বিপরীতে দোকানটির কক্ষে উদ্বোধন উপলক্ষে দোয়া অনুষ্ঠিত হয়। এ সময় উপস্থিত ছিলেন ফুলবাড়িয়া থানার পুলিশ পরিদর্শক শাহিনুল ইসলাম, আলহেরা একাডেমি উচ্চ বিদ্যালয়ের সহকারী শিক্ষক মোফাক্খারুল ইসলাম শিবলি সহ আশেপাশের বিভিন্ন ব্যবসায়ী ও সামাজিক ব্যক্তিবর্গ। দোয়া পরিচালনা করেন স্থানীয় একটি মসজিদের ইমাম মাওলানা শহীদুল ইসলাম সুমন। মোনাজাতে দোকানটির সার্বিক মঙ্গল কামনা করা হয়। টুকিটাকি শপের ব্যবস্থাপনা পরিচালক এবি সিদ্দিক বলেন, প্রতিষ্ঠানটিকে লাভজনক অবস্থায় না দেখে সেবা হিসেবে নেওয়া হয়েছে। দোকানটিতে চায়না থেকে আমদানিকৃত মানসম্মত পণ্য সামগ্রী সুলভ মূল্যে বিক্রয় করা হবে।
আমরা এটা ভিন্ন ধারার একটা দোকান শুরু করছি ফুলবাড়িয়াতে, যেখানে আপনি সুলভ মূল্যে নিত্য প্রয়োজনীয় সকল পণ্য পাবেন এবং ধীরে ধীরে এটা চিন্তা ভাবনা আছে আমার যে সুপার শপে পরিণত করব। আমার কাছ থেকে সবচেয়ে বেস্ট যেটা পাবে সেটা হচ্ছে বেস্ট কোয়ালিটি এবং মূল্য নিয়ে দ্বিধাদ্বন্দ্ব ভোগ করতে হবে না যে বেশি রাখলো কিনা। খুব সীমিত লাভে আমি ইনশাল্লাহ পণ্য সরবরাহ করব। আর আমার পণ্যের গুণগত মান ভালো থাকবে, কারণ ম্যাক্সিমাম পণ্য আমার চায়না থেকে ইম্পোর্ট করা থাকবে।
অনুষ্ঠানে সার্বিক সহযোগিতায় ছিলেন ফজলুর রশিদ, গফুর মিয়া, কামরুজ্জামান মনির, এহসানুল হক জিহাদ ও আরিফুল ইসলাম সহ অন্যান্যরা।